আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ইব্রাহিমপুর কেন্দ্রীয় জামে মসজিদ, ইব্রাহিমপুর, কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ঢাকা। মসজিদের আশেপাশের এলাকাটা, মহল্লাটা, দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতে আসি। অনেক বড় মসজিদ, বহুতল ভবন মসজিদ এবং মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, চিনতে সুবিধা হবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, তাই এলাকায় মহল্লায় যেখানেই যাই মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আপনাদেরকে দেখাইতে ইচ্ছুক হয়। আমরা আগে শহরে আসতাম সুন্দর সুন্দর মসজিদ দেখার জন্য, এখন শহরের বাইরে ঢাকার আনাচে কানাচে জেলাগুলোতে অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। মসজিদগুলো আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মুসল্লিরা চায় মসজিদটি সুন্দর হোক, মসজিদ কমিটিও চায় মসজিদটি সুন্দর হোক, সবার নজরে পড়ুক, এটা সবার ইচ্ছা। মসজিদের পাশাপাশি ইমাম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব, তাদের সৌন্দর্য বাড়াইতে হবে, তাদের সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। মসজিদের সৌন্দর্য বৃদ্ধি হয়, কিন্তু তাদের স্যালারি বেতন বৃদ্ধি হয় না। আমরা দেখছি মসজিদে যারা আছে তাদের স্যালারি খুবই কম। আশা করি মসজিদ কমিটি তাদের পরিবার পরিজন সবাইকে দেখবে, তাদের স্যালারি বৃদ্ধি করবে, এটাই আমাদের আশা। এটা মসজিদ কমিটি দায়িত্ব পালন করবে, এই আশাই করি আমরা। অনেক মসজিদ কমিটি দেখেছি আগের থেকে পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। মসজিদ কমিটি সব ধরনের সহযোগিতা করে থাকে, দিয়ে থাকে, যেমন ইমাম সাহেবকে হজে পাঠানো, তারপরে মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেব বা খাদেম সাহেব, এদেরকেও দেখছি সবাইকে হজ করে নিয়ে আসছে, এটা মসজিদ কমিটির থেকে। আলহামদুলিল্লাহ, এটা মসজিদ কমিটির ভালো উদ্যোগ। মসজিদের আশেপাশের এলাকাটা উপর থেকে নিচের দৃশ্য। এই মসজিদে তাবলিগের কিছু ভাইজানরা আসছে, আলহামদুলিল্লাহ, আমরা দেখছি। এবং মসজিদটি উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে ঘুরে ফিরে দেখাইলাম। পুরো মসজিদটি টাইলস করা, খুবই সুন্দর, পরিষ্কার, ক্লিন। এটা দেখে ভালো লাগছে। মসজিদ কমিটি স্ট্রং আশা করি। মসজিদের সৌন্দর্যটা, ভিতরটা আপনাদেরকে দেখে দিলাম।
হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের বিনিময়ে এত বহুতলা ভবন মসজিদ, যারা শ্রম দিয়েছে, যাদের চেষ্টায় মসজিদটি উন্নত হয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, তাদেরকে আপনি ভালো রাখেন, শান্তিতে রাখেন, আমিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।